ভাই গাড়ি যেন ভাঙ্গা পাশে যেন রাখেন, বুঝা যায় একটা ভাঙ্গা না,
জি
হ্যাঁ হ্যাঁ
সবাই তো গাড়িটা উনতে তো ভাঙ্গা দিয়ে তো তো ঘুরে গাড়ি লাগে যদি আপনার যদি বাজে তো আপনি কি করবেন?
হ্যাঁ হ্যাঁ মানে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ চলো চলো তুমি যাও। তো একটা জিনিস দেখেন যে ওর এই গাড়িটা কিন্তু সবাই তাকায় থাকে, এই দেখেন, দেখছেন, মানে সবাই ওর গাড়িটার দিকে তাকায় থাকে, মানে পিকাচু জোস। ও সেরা ম্যান, সেরা, কি ভিউ, মাইন্ড ব্লোয়িং একটা view. What's up people, it's me Ruthan, welcome to my official YouTube channel and Facebook page. তো আপনাদের সর্বপ্রথম একটা প্রশ্ন জাগতে পারে, আমি এখন কোথায় আছি আর এরকম একটা পরিবেশ, এটা কোন জায়গার পরিবেশ, এটা আপনাদের মাথায় আসবে। তো আমি আপনাদেরকে বলি, এটা হচ্ছে শরীয়তপুরের সেকেন্ড একটা ব্লগ। তো আমি চাইছিলাম যে আসা নিয়ে একটা ব্লগ করতে, ওটা করছি। তো এখনও চাচ্ছি এবার আমি সেকেন্ড একটা পার্ট দিই, যখন আমি ঘুরতে যেহেতু বের হচ্ছি, তো আমার এই পার্টে কিছু যে বিহাইন্ড the scene থাকুক বা আমরা যে কিভাবে কি মজা করতেছি সেটা একটু দেখার ট্রাই করতেছি, that's why বের হয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে সাকিবের বাসা, ওই সামনে পুকুর আছে, ওই যে অন্তর বাইক ঘুরাইতেছে, আর সাকিব ওর গাড়ি নিয়ে সামনে চলে গেছে গাড়ি ঘুরায় আনার জন্য। তো সব মিলায়ে জোস। আর এইখানে আমরা বারবিকিউ করছি কালকে রাতে, গলার অবস্থা খুবই খারাপ। তো ব্যাটবাজও পাইছি একটা, তো ব্যাটবাজের কথাটা আপনাদেরকে পরে কোনো না কোনো একটা টাইমে ভিডিও করে বলে দিব। তো এখন চলে যাচ্ছি বাইরে, দেখি একটু ঘোরাঘুরি করি, মানুষজন আমার দিকে তাকাইতেছে সামনে ক্যামেরা দেখে। এই যে চলে আসছে আমাদের গনাদা, আর ও ওর পিকাচুকে নিয়ে হাজির। এই হোয়াটসঅ্যাপ ডুড,
এই তো দাদু, কি খবর তোমার?
ভালো, কোথায় যাচ্ছ?
এই যে তোমার সাথে ঘুরতে বেরোবো, তোমাকে রিসিভ করতে আসলাম।
ও আমার সাথে, ও চলো চলো। তবে দাদু একটা জিনিস আমি বলছিও, আমি মনে করো যে এক্সপ্লেন না করে পারলাম না, মানে জোস, টু বি অনেস্টলি খুব মজা পাইছি, মানে মাইন্ড ব্লোয়িং। এটা তো বলাই মনে করো যে ইনশাল্লাহ আসবো তো অবশ্য।
আবার আসবা, ঘন ঘন আসা হবে।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো অন্তর? অন্তর এসে পড়ছে। হ্যাঁ তো যাই আমি একটু ইসে উঠি। আচ্ছা ওই রোড কই, সামনে না?
আচ্ছা,
তো এখন যাইতেছি আমরা যে এখানের যে সুন্দর একটা রোড আছে, ওই রোডে যাইতেছি, কিছু সিনেমেটিক ভিডিও বানাবো, তার জন্য যাওয়া। দেখি সম্ভবত রিলস দিতে পারি।
ভাই গাড়ি যেন ভাঙ্গা পাশে যেন রাখেন, বুঝা যায় একটা ভাঙ্গা না,
জি
হ্যাঁ হ্যাঁ
সবাই তো গাড়িটা উনতে তো ভাঙ্গা দিয়ে তো তো ঘুরে গাড়ি লাগে যদি আপনার যদি বাজে তো আপনি কি করবেন?
হ্যাঁ হ্যাঁ মানে কি হয়েছে?
গাড়ি যেন ভাঙ্গা যেন রাখেন ওই জায়গায়, সবাই তো মানে বাঙালি তো তো আসে মানে ঘুরে নাকি।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন যখন আমি আপনার গাড়িটা আমি লাগা দিলাম তখন আপনি কি করবেন?
মানে ওখানে তো ভাঙ্গা ভাই, ফার্স্ট অফ অল কথা। আর আমি তো রাখি নিচের দিকে, আমি তো মেন রাস্তায় রাখি না, একটু নিচের দিকে রাখার ট্রাই করি।
বুঝতে পারছি।
কিছু কিছু
বুঝছো, হয়তো একটু সামনে একটু পিছনে রাখার জন্য। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, কিন্তু আমার তো মানে প্রপার্টিটা পরে ওই বরাবরই ভাই, এই জন্য আমার ওখানে রাখি। আরেকজনের বাসার ওখানে রাখছিলাম, অটো বের করতে পারে না ভাই। না না ভাই আমি জানি ওখানে রাখার জন্য না, আপনার যদি প্রবলেম হয় ওখানে ভাঙা রাস্তা দেখছি যে সবাই তো স্লো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে,
মানে গাড়িটা মোচড় দিতে লাগে ভাই, হয়তো আপনারও ক্ষতি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে ভাই, আপনাদের কথা ঠিক আছে,
ভাই আমি তো ক্ষতি করতে চাবো না ভাই কারো।
That's great.
ভাই মানে আমি যখন ওই নিচে রাখতাম না, তখন ওই পাশের প্রপার্টির যে লোক ওনার আবার অটো আছে, বুঝতে পারছেন, অটো উঠাইতে ঘুরাইতে পারে না।
হুম হুম বুঝতে পারছি।
তা আমি একটু সামনে রাখি, আমার নিচের দিকেও রাখি, এমন না যে এটা
না তুমি তো অনেক জায়গা খাইতেছো না তোমার
এলাকার পরে ফাঁকা একটা জায়গা আছে, তুমি এই চান্সে একটু কথা কয়ে নিবা চান্সে।
জোস। তো গাইস চলে আসছি কিন্তু সেই রাস্তায়, এখানে ভিডিও অলরেডি তিন চারটা ডান। ওই যে সাকিব, ওর ভিডিওটাও জোস হইছে, তোর ভিডিওটা আমি করছি কিন্তু, ঠিক আছে। ভিডিওটা কেমন হইছে কম, একটা thank you দাও। তাহলে আমরা কিছু ভিডিও সেশন করলাম, এখানে ফটো সেশন করব না, অন্য ভিডিও অন করছো? ঠিক আছে, গুড। তো আমি এখন একটা ভিডিও করব আমার বাইক রাইডের। হইছে হইছে হইছে। ওফ, এই সাবস্ক্রাইবাররা নাকি? এই একটু সাইড দাও, সাইড দাও। হ্যাঁ হ্যাঁ চলো চলো তুমি যাও। তো একটা জিনিস দেখেন যে ওর এই গাড়িটা কিন্তু সবাই তাকায় থাকে, এই দেখেন, দেখছেন, মানে সবাই ওর গাড়িটার দিকে তাকায় থাকে, মানে পিকাচু জোস, সব লোকজন যেই দেখে সেই তাকায় থাকে। ওই যে দেখেন চায়ের দোকান থেকে কিভাবে তাকায় পড়লো। তো আমি এখন আছি মোটো ব্লগে, because আমি একটা ওই যে ফ্লাই বাই বাই ভিডিও করতে চাইছিলাম, তো ওইটা হইছে কি না জানি না, দেখতে হবে। আর একটা জিনিস, আর এখন আমরা চলে যাচ্ছি হয়তো বা নদীর পাড়ে সম্ভবত, because এই রাস্তাটা হয়তো নদীর পাড়ের দিকে গেছে কি না জানি না, বাট দেখি কোথায় যায়, ওইখানে গিয়ে কতক্ষণ আড্ডা দিব। ভালোই লাগতেছে। আর গ্রামীণ পরিবেশ আপনারা সবাই জানেন যে আমার খুবই ভালো লাগে, that's why আসা, খুব প্যারা নিয়েই আসছি, আবার চলে যাব আজকে রাতে। তো আমরা নদীর পাড়ে চলে যাই। এ ধুলা লাগলো।
ও সেরা ম্যান, সেরা, কি ভিউ, মাইন্ড ব্লোয়িং একটা ভিউ। ও মানে কত সুন্দর লাগতেছে, অস্থির। এই যে পাশ দিয়ে রাস্তা, রাস্তার পাশ দিয়ে নদী, নদী দিয়ে বোট যাইতেছে, ও খুব সুন্দর। আর ওই সাইডে চর সম্ভবত, কারণ ওই সাইডে ওরকম ঘনবসতি দেখা যাইতেছে না এই এই সাইডের মতো। ও আর এদিকে আবার নির্বাচন চলতেছে, এদিকে নির্বাচনের অনেক প্রচার প্রচারণা চলতেছে। ওফ, হেলিকপ্টার মার্কায় ভোট চাই। তো আমি এখানের ভোটার না যদিও, তো এখানের ভোটার যারা আছেন তারা বুঝে শুনে আপনাদের পছন্দের প্রার্থীকে আপনারা ভোট দিয়েন। এই সুন্দর ফিল্ড থেকে কই চলে যাচ্ছি বুঝতেছি না, তো কোথায় যাচ্ছি বুঝতেছি না। This view is amazing, সেরা ম্যান, সেরা ম্যান,
এই যে এমনি দাও ছবি তুলে, এমনি দাও, এমনি এমনি দেখছো তোমাদের কইলাম ওই যা বসার জায়গা আছে মিয়া,
অস্থির ভিউ তো,
দেখছো ভাই?
কি ফিলের জায়গা। ও সবকিছু মিলায় তো ওয়েদার জোস, ওয়েদারটা সেই, নেচারটা সেই, পুরা ওই সাইডে মনে হয় কোনো কিছুর ক্ষেত হবে সম্ভবত। আর নদীটা কি সুন্দর করে চলে গেছে। আর ওই যে ওইটা দেখা যেতেছে ওটা খাল, এরকম অসংখ্য খাল আছে। তো বুঝলাম যে না, এই অঞ্চলে প্রচুর পরিমাণে খাল আছে। আর বরিশালের সাইডে স্বাভাবিক। ওফ জোস, অস্থির ভিউ, কঠিন ফিল পাইতেছি। তো আপনাদের সাথে আবার আমি ফিরে আসতেছি মোটো ব্লগে।
Ten years later.
তো আপনারা অবাক হবেন ঢাকার রাস্তা দেখে, কারণ আমি ঢাকা চলে আসছি। আমরা গতকাল রাতেই রওনা দিয়েছি, রাত নয়টায় লঞ্চে উঠছি, আর ঢাকায় এসে নামছি আমরা ঠিক ভোর সাড়ে পাঁচটায়। আর এখন মনে হয় ছয়টার কাছাকাছি বাজে। আর রাস্তা পুরো ফাঁকা, একদম ক্লিন রাস্তা। এই রাস্তা ধরেই চলে যাচ্ছি আমরা বাসায়। মানে ভিডিও রানিং চলতেছিল শরীয়তপুরে, সেখান থেকে আবার ঢাকাতে এসে ভিডিও স্টার্ট হইল। তো ব্যাপারটা হইছে এমন। তো ভালোই মজা করলাম, ভালোই ঘুরলাম, খুব ভালো লাগছে ট্যুরটা। ও সেই তো আর কথা না বাড়ায় আমি এখানে ভিডিওটা এন্ড করতে চাইতেছি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আমার নেক্সট আবার কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।